নমস্কার বন্ধুরা, আমরা গতকালকে কোর্স 508-এর ইউনিট 3 থেকে অর্থাৎ প্রকাশ্যে অনুষ্ঠিত ললিতকলা শিল্প মাধ্যমের ব্যবহারিক দিক এই অধ্যায়টি থেকে দুইটি গুরুত্বপূর্ণ 5 নম্বরের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওটিতে আমরা কোর্স 508-এর ইউনিট 4 অর্থাৎ ললিতকলা শিক্ষার পরিকল্পনা এবং সংগঠন এই এককটি থেকে দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। দেখে নিন আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, আপনি একজন শিক্ষক হিসাবে ললিতকলার অভিজ্ঞতার পরিকল্পনা কীভাবে করবেন তা আলোচনা করুন। উত্তর, প্রাথমিক স্তরে শিশুদের প্রয়োজন এবং তাদের প্রতিটি কর্মকাণ্ডে শিক্ষকের ভূমিকা নির্ধারণ করতে হবে। একজন শিক্ষক শিক্ষা দেবেন না, কিন্তু ললিতকলার শিক্ষা প্রতিটি কর্মকাণ্ডে শিশুর আগ্রহ সৃষ্টি করার জন্য তিনি তাদের গাইড করবেন। প্রথমে একজন শিক্ষক ললিতকলার ধরন সম্পর্কে চিন্তা করবেন। শিক্ষক মাসের সম্ভাব্য সকল কিছু নিয়ে ভাববেন এবং প্রতিদিন নতুন কিছু করার চেষ্টা করবেন। শিশু হলো আনন্দ, বুদ্ধি, অতি সক্রিয়, দুষ্টু, অধৈর্য, সৃষ্টি এবং আরও অনেক কিছুর বান্ডিল। উদ্যম ও প্রতিভা একীভূত করা খুব সহজ কাজ নয়। এটা একটা চ্যালেঞ্জিং কাজ যা প্রতিদিন শিক্ষক মহাশয় সম্মুখীন হন। ললিতকলার যে কোনো ধরনের কর্মকাণ্ড শিশুর আগ্রহ এবং পরিকল্পনাকে প্রজ্বলিত করে, সেই কারণে উদ্ভাবনী শক্তি দিয়ে পরিকল্পনা করতে হবে। শিশুর অভিজ্ঞতা এবং শিক্ষণ প্রক্রিয়ার বিষয়বস্তুর প্রাসঙ্গিকতা অনেক আগে থাকতেই ঠিক করতে হবে। মাঝে মধ্যে আলোচনার সময় স্বতঃস্ফূর্তভাবে ধারণা তৈরি করতে পারে। শিশুদের কাছে তাৎপর্যপূর্ণ এমন ধারণার অংশীদার হওয়ার জন্য তাদের অনুভূতি, অভিজ্ঞতার উপর গুরুত্ব দিতে হবে। উদাহরণস্বরূপ, কবিতার ব্যাখ্যা অথবা বিগত যুগের কোনো শিল্পীর শিল্পকাজ দেখে লেখার ক্ষেত্রে শিক্ষক মহাশয় তাদের সঠিক প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার সুযোগ করে দেবেন। তিনি যে বিষয়গুলি বিবেচনা করবেন তা হলো উদ্দেশ্য, শ্রেণীর স্তর, সুযোগ সুবিধা, শিক্ষার্থীর সংখ্যা, উপকরণ এবং সময় সারণী। পাঠ্যপুস্তকের বাইরে গিয়ে শিশু যাতে কিছু অনুসন্ধান করতে পারে তার জন্য সময় দিতে হবে। অভিজ্ঞতা ভিত্তিক পরিকল্পনা বহু সংজ্ঞাবহ হবে এবং এর সঙ্গে যুক্ত থাকবে পর্যবেক্ষণ, অনুসন্ধান, পরীক্ষা এবং সৃষ্টিশীলতা। ললিতকলা অভিজ্ঞতা পরিকল্পনাগুলি হলো কী করতে হবে তা একটা পরিকল্পনা, দ্বিতীয় উদ্দীপক বস্তু হিসেবে উপকরণ এবং টুলসের ব্যবহার, তৃতীয় স্থান এবং সময়ের ব্যবস্থা, চতুর্থ অনুকূল পরিবেশ সৃষ্টি করা, পঞ্চম প্রদর্শনীর ক্ষেত্র তৈরি করা যেখানে সব কিছু ভালোভাবে দেখা যায়, ষষ্ঠ কাজের সময় এবং কাজ শেষ হওয়ার পর মূল্যায়নের রেকর্ড রাখা। দ্বিতীয় প্রশ্ন, একজন শিক্ষক হিসেবে আপনি শ্রেণীতে ললিতকলা কর্মকাণ্ডের কী কী সুপারিশ করতে পারেন আলোচনা করুন। উত্তর, সঙ্গীত ও নৃত্য ললিতকলার একটি অংশ। নৃত্যের ধরনের সঙ্গে সম্পর্ক ও সঙ্গীত ও সাহিত্য, পোশাক পরিচ্ছদ, মুখাবয়ব সজ্জা এবং মঞ্চসজ্জা ইত্যাদি বিষয়ে ধারণা থাকবে। তাই শিক্ষক শ্রেণীতে ললিতকলা কর্মকাণ্ডের জন্য যে যে সুপারিশগুলি করতে পারেন তা হলো: ১. বিষয় নির্বাচন করা, ২. পাঠ্যপুস্তক থেকে বিষয়বস্তুর উপর ক্ষুদ্রাকারে গবেষণা করা, পাঠ্যাগারের বই, বিশেষজ্ঞদের সঙ্গে পিতামাতা এবং সম্প্রদায়ের মানুষের কাছ থেকে বিষয়ে সাহায্য গ্রহণ করা, পরীক্ষামূলকভাবে বিষয়বস্তু এবং পাঠ্যসূচির বিন্যাস স্থির করা। নতুন করে সঙ্গীত সৃষ্টি করতে হবে। আগের থেকে রচনা করা থাক বা রেকর্ড করা থাক, নির্বাচন খুব প্রজ্ঞার সঙ্গে করুন। এখানে থাক বা একসঙ্গে হয়ে গিয়েছে, এগুলি আলাদা হবে। সরাসরি সঙ্গীতের যদি প্রয়োজন হয় তাহলে সঙ্গীতকারের সঙ্গে আলোচনা করে পরিকল্পনা ঠিক করতে হবে। এখানে সঙ্গীত কার্ডের যা লেখা আছে কার্ডের হবে না, সঙ্গীতকারের অর্থাৎ সঙ্গীতজ্ঞের। পোশাক পরিচ্ছদ অলঙ্কারের ধরন পরিকল্পনা মাফিক হবে। যদি বিদ্যালয়ের কর্মশালায় শিশুরা অলঙ্কার এবং পোশাক পরিচ্ছদ তৈরি করে তাহলে সেগুলি খুবই উপকারে লাগবে এবং সেই অভিজ্ঞতা হবে আনন্দদায়ক, স্মরণীয় এবং সৃষ্টিশীল। শিশুরা তাদের নিজ গল্প অথবা ছবির বই সৃষ্টি করতে পারে। পাতা ঘষে শিশুরা সুন্দর চিত্র পরিকল্পনা সৃষ্টি করতে পারে। এটা একটা মজাদার কারুশিল্প সম্পর্কিত কর্মতৎপরতা হতে পারে। পরিবেশ দিবস পালন করা যেতে পারে। পরিবেশের প্রয়োজনীয়তা সম্পর্কে শিশুদের ছবি আঁকতে এবং রং করতে বলা হবে। ওরা কি ভাবছে এবং পরিবেশ কি চায় তাদের মতামতকে প্রতিষ্ঠিত করার জন্য তারা স্লোগান লিখতে পারে। কাগজের কারুশিল্প দিয়ে মুখোশ তৈরি করার বিষয়ে তাদের উৎসাহিত করা যাবে। শ্রেণীকক্ষে নিজেদের ভূমিকা পালন করার জন্য মুখোশের ব্যবহার করবে। অনেক বস্তুর সঙ্গে রঙের যুক্ত করার বিষয়ে শিক্ষার্থীদের পরামর্শ দেওয়া যেতে পারে। নির্দিষ্ট বস্তুর উপর রঙের প্রভাব সম্পর্কে শিক্ষার্থীরা লিখবে এবং ছবি আঁকবে। উৎসব এবং বাৎসরিক দিন উদযাপনের পরিকল্পনা করা অথবা সংগঠিত করা যেখানে শিশুরা অংশগ্রহণ করবে। প্রতিটি শিক্ষার্থীকে নিজ প্রতিকৃতি আঁকতে বলবো এমন কিছু দিনের জন্য যা যুক্ত করতে বলুন। একদিন অন্তর ছবি অথবা প্রতিবিম্ব নিজে প্রথম পরিবর্তন করুন। অনুসন্ধানের মধ্যে দিয়ে তারা আবিষ্কার করবে নিজের ভবিষ্যতের পরিকল্পনা। কিছু অনুপ্রাণিত কথা যা তাদের সুন্দর ভবিষ্যতের পরিকল্পনা করতে সাহায্য করবে। সর্বশেষ বুলেটিন বোর্ড প্রস্তুত করা এবং খবরের কাগজের কাটিং এবং নির্দিষ্ট বিষয়বস্তুর উপর প্রবন্ধ, গল্প, কবিতা, আত্মজীবনী আটা দিয়ে আটকে দিন এবং নিজের মতো করে সাজান। দ্বিতীয় প্রশ্নটি ঘুরিয়ে এইভাবেও আসতে পারে, আপনার শ্রেণীর 5টি ললিত কলার কর্মকাণ্ডের সুপারিশ করুন। ললিত কলা কর্মকাণ্ডের সুপারিশ হলেই এই উত্তরটি দিতে পারবেন, যেভাবেই আসুক। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করার জন্য।